বগি মারা, ভুয়া, ধান্দাবাজি সব বন্ধ। এটা শুধু এটা এটা শুধু তোমাদের না, এটা সব জেলা উপজেলায় সব জায়গায়। তোমাদের যে গার্ড, প্রত্যেকের গার্ডে চায়না থেকে আসতেছে অলরেডি, আমরা এটা প্রক্রিয়া চলতেছে, সফটওয়্যার রেডি হয়ে গেছে, আর যেটা তোমাদেরকে আগে আমি সমাবেশের সময় বলছি, হ্যাঁ এটা অলরেডি সফটওয়্যার রেডি, এখন শুধু ডিভাইসটা আসবে, ডিভাইসের প্রোডাকশন হচ্ছে, আসলে প্রত্যেক গার্ডেই ওই যে ফিঙ্গারপ্রিন্ট হয়ে যাবে।
মনে করো না।
বগি মারা, ভুয়া, ধান্দাবাজি সব বন্ধ। এটা শুধু এটা এটা শুধু তোমাদের না, এটা সব জেলা উপজেলায় সব জায়গায়। মনে করো না খালি গার্ডে, উপজেলায় ওই উপজেলায় যে আছে ভাতাভোগী সহ যারা যারা দায়িত্বপ্রাপ্ত হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ওই কাতারে বৈশা এখানে ভাতা খাবে, ওগুলা আর হবে না, ওগুলা শেষ, ওগুলা অটোমেশনে সব দূর হয়ে যাবে।